নমস্কার, আমি আজকে একটা ট্যাংরা মাছের রেসিপি নিয়ে এসেছি। এই ট্যাংরা মাছটাকে আমি প্রথমে ভালো করে জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়েছি, তারপর নুন দিয়ে এবং লেবু চিপে ভালো করে কচলে কচলে ধুয়েছি, কারণ ট্যাংরা মাছে একটা আঁশটে গন্ধ থাকে। আর আমি ট্যাংরা মাছটা না মাখা মাখা জিরে ধনে আদা বাটা দিয়ে মাখা মাখা করবো, কালো জিরে ফোড়ন দিয়ে। আমি আমার শ্বশুরবাড়িতে দেখেছি বেশি আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল করতে, শীতকালে মূলো দিতে দেখেছি। আর এইখানে আমি নিয়েছি আদা, এক টুকরো আদা। এটা এই যে চামচটা, এই চামচটার এক চামচ জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার আর হাফ চামচ লংকা পাউডার নিয়েছি। আর তার সাথে আমি তিনখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর একটা টমেটো গ্রেট করেছি। এবার আমি এটাকে নুন হলুদ আর তেল দিয়ে মেখেছি। আমার শাশুড়ি আমাকে ট্যাংরা মাছ রান্না করা শিখিয়েছিলেন। উনি বলেছিলেন যে যখন ট্যাংরা মাছ রান্না করবে তখন একটুখানি রসুন মাখিয়ে দেবে, তাহলে আঁশটে গন্ধটা চলে যায়। কিন্তু আমার না মাছে রসুনটা না ভালো লাগে না খুব একটা, পেঁয়াজ তবুও দিই, কিন্তু আমার রসুনের গন্ধটা মাছে খুব একটা ভালো লাগে না, তাই আমি রসুন দিইনি। আমি সর্ষের তেল দিয়ে আর নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার আমি কড়াই অল্প তেল নিয়েছি। সব সময় যখন ট্যাংরা মাছ বা পাবদা মাছ ভাজবেন অল্প তেলে ঢাকা দিয়ে ভাজবেন, কারণ এগুলো খুব ফটে যায়। এই ট্যাংরা মাছ সবসময় কম তেলে ভাজতে হয়, পাবদা মাছও তাই কম তেলে বা ছাঁকা তেলে ভাজতে নেই কখনো। তো আমি এবার আগে মাছগুলো ভেজে নিই। এই যে আমি এক প্রস্ত মাছ ভেজে নিয়েছি। মাছগুলো কড়া ভাজবেন না কিন্তু, একটু একটু হালকা ভাজা। এই যে আরও কটা দিয়ে রেখেছি, আর এখানে আর কটা আছে। তো এগুলো সবগুলো ভাজা হলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে মশলা ভাজবো। এই যে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, হালকা হালকা ভেজে নিয়েছি। এবার আমি তেল দিয়েছি, এই যে একদম অল্প একটুখানি তেল, এক চামচ তেল। এই তেলের মধ্যে আমি দেব কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটুখানি চটকে গেলে তারপরে আমি দেব মশলাটা। মশলাটা আমি এর আগেও বলেছি যে যেহেতু আমরা গুঁড়ো মশলা ব্যবহার করি, এখন আর বেটে করি না আমরা, তো এই গুঁড়ো মশলাটাকে সবসময় একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে মশলাটা ভালো মতো হয়। আমি মশলাটা ছেড়ে দিলাম। আর এই মশলার বাটিতেই জল ঢেলে পরে আমি এটা দেব। আঁচটা একটু মিডিয়ামে করে দিতে হবে, কারণ একদম ফুল আঁচে করলে না এটা পুড়ে পুড়ে যায়, খুব তাড়াতাড়ি পুড়ে যাবে মশলাটা। এই মশলাটা একটু ভাজা ভাজা হলে, একটু গন্ধটা, একটু কাঁচা গন্ধটা চলে গেলে আমি দেব টমেটোটা।
আমার মশলা ভাজা হয়ে গেছে, আমি এবার টমেটোটা দিলাম। টমেটোটা দিয়ে টমেটো কাঁচা গন্ধটা চলে গেলে, তেলটা বেরিয়ে এলে তারপরে আমি জল ঢালবো। আমি কিন্তু একটু গরম উষ্ণ উষ্ণ গরম জলই নিয়ে রেখেছি, বেশি জল ঢালবো না। এই যেখানে এতটা আছে আর এই যে মশলার বাটিতে যেটুকু জল, কারণ আমি এটা একদম গা মাখা গা মাখা করবো। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা এরকম ট্যাংরাটাও করে, আর কি বলে ফলি মাছ, ফলি মাছটাও আমার মা ঠিক এই প্রসেসে রান্না করে, খুব স্বাদ হয়। তো এটা আমার মায়ের কাছ থেকে শেখা। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে, ধার দিয়ে ধার দিয়ে দেখুন তেল বেরিয়ে আসছে মশলাটা। আর একটু নাড়বো, নেড়ে তারপরে আমি জলটা ঢালবো। আর ঝাল আর নুন আমি সব সময় বলি আমার সমস্ত ব্লগে যে আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল আর নুন দেবেন, যে যেরকম ঝাল খান, যে যেরকম নুন খান। তবে এই তরকারিতে না শুকনো লঙ্কার গুঁড়োর থেকে কাঁচা লঙ্কার ঝালটাই বেশি ভালো লাগে মাছের এই রেসিপিটাতে। এই যে আমি জল দিয়ে দিলাম, এই জলটাও পুরো দেবো না, যে আমার যতটা জল আছে এই জলটা আমি পুরো দেবো না, ব্যাস আর দেবো না জল আমি। এবার এই জলটা ফুটে উঠে এলে, ফুটে গেলে ভালো করে তারপর আমি মাছটা ছেড়ে দেবো। এই যে জলটা ভালো করে টকবক করে ফুটছে, এখন আমি সব মাছগুলো এটার মধ্যে ঢেলে দেবো। এবার মাছটা ভালো করে ফুটে মাখা মাখা হয়ে গেলে নামাবো। কেউ যদি ঝোল খেতে চান আর একটু ঝোলটাকে টানিয়েও নিতে পারেন, তবে আমি এটা একেবারে মাখা মাখা করবো। তো মাখা মাখা হোক, তারপর দেখাচ্ছি। এই যে হয়ে গেছে মাছটা, গা মাখাও ঝোল হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে আমার ট্যাংরা মাছ, এটাকে আমি ঝালই বলি, কালো জিরে ফোড়ন দিয়ে, জিরে ধনে আদা বাটা দিয়ে আর একটু টমেটো বাটা দিয়ে এটাকে গা মাখা গা মাখা করেছি। আর ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন, তো ঘরে ধনে পাতা নাই এখন, ওই জন্য ছড়ালাম না। তো আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, আর লাইক শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসি তাহলে, নমস্কার।